আসসালামু আলাইকুম। বর্তমানের ভাইরাল রেসিপিগুলোর মধ্যে একটি অন্যতম রেসিপি হচ্ছে ড্রিমকেক। তো ভাবলাম এই রেসিপিটা আমি আরও একটু সহজভাবে আপনাদের সাথে শেয়ার করি। আর কেকটার শব্দ বা এখন এই যে দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো রেসিপিতে চলে আসলাম। আমি এখানে শুরুতেই নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ ময়দা, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা আর সামান্য একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি কয়েকবারে। এতে কেকের যে কনসিস্টেন্সিটা এটা খুব ভালো আসে। তো এই তো কয়েকবার চেলে নেওয়ার পর এখন চলে আসলাম ডিম প্রসেস করতে। তো আমি শুরুতেই ডিম দুইটা সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়ে সাদা অংশটা বিট করে নিচ্ছি। আর এইভাবেই আমি বিট করে সাদা অংশটা এক সাইডে রেখে এখন আমি কুসুমের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এরপর আমি দিয়ে দিব লেবুর রস, এই কুসুমের গন্ধ বা ডিমের গন্ধটা দূর করার জন্য। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ, রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স হাফ চা চামচ। দিয়ে আমি এটাকে ভালোভাবে বিট করে চিনিটাকে গলিয়ে নিয়েছি। চিনিটা গলে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি আরও একটু বিট করে নিচ্ছি। নিয়ে এখন আমি এই পর্যায়ে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আরও একটু অল্প অল্প করে চেলে এই মিশ্রণের মধ্যে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম এসেছে। এই পর্যায়ে আমি ডিমের সাদা অংশটা দিয়ে এখন খুব আলতোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর কনসিস্টেন্সিটা কেমন আসবে আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি মোল্ডের মধ্যে পেপার দিয়ে এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। তো চুলায় বসিয়ে দেওয়ার আগে একটু ট্যাপ করে নিতে হয়, তাহলে আর ভেতর থেকে ফুলে ফাঁকা হয়ে ওঠে না। তো ট্যাপ করে নিয়ে চুলায় বসিয়ে দিলাম আর ঢাকনাটাও ছিদ্রটাও বন্ধ করে দিলাম। আর চুলার আঁচটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। ফিরে এসেছি পঁচিশ মিনিট পর। দেখুন কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, কেননা টুথপিকের মধ্যে কিছু লেগে নাই। এখন আমি কেকটা মোল্ড আউট করে নিলাম পনেরো বিশ মিনিট পর আর কি। তো দেখুন কেকটা দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আর এই কেকটা কিন্তু ড্রিম কেকের জন্য একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি ড্রিম কেকের জন্য যেটা করব, প্রথমে হাফ কাপ হুইপড ক্রিম আমি এখানে বিট করে নিচ্ছি।
বিট করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে আমি আরও একটু বিট করে নিচ্ছি। কেউ যদি ক্রিমটা সাদা খেতে চান সেই ক্ষেত্রে কোকো পাউডার দেওয়ার দরকার নেই। তো খুব ভালোভাবে বিট করে নিয়ে এই পর্যায়ে আমি যেটা করব, কেকটা স্লাইস করে নিয়েছি, কেকটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এর উপর আমি একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর এই সুগার সিরাপের সাথে আমি সামান্য একটু হুইপড ক্রিম ব্যবহার করেছি, এতে কেকের টেস্টটা অনেকটা বেটার আসে। তো তারপর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা রেডি করি। তো শুরু থেকে এখনও পর্যন্ত দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি চকলেট গানাশ দিয়ে নিয়েছিলাম। চকলেট গানাশ দিয়ে আমি তিরিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তিরিশ মিনিট পর আমি বের করে নিয়েছি। নিয়ে উপর দিয়ে একটু কোকো পাউডার আমি চালনি দিয়ে চেলে দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমাদের yummy yummy chocolate dream cake. আর এই ড্রিম কেকটা তো দেখতেই পারলেন একদম অল্প খরচেই আমি বাসায় তৈরি করে নিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।